হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো পটল চিংড়ি। চিংড়ি মাছটাকে এখানে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। তাতে এবার সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেবো পটল। পটলটা লাল লাল করেই এখানে ভেজে নেব। পটলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর নুন দেব। হলুদের পরিমাণটা অল্পই রেখেছি, কারণ এতে করে কড়াইয়ে থাকা তেলটা কালো হয়ে যায়, তাই এখানে সামান্য পরিমাণেই হলুদ দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতেই পারছো আমার পটলটা ভাজা হয়ে গেছে। পটলে সামান্য পরিমাণেই হলুদ দিলাম, তার সত্ত্বেও দেখো কীরকম কালো হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এবার ওই তেলেই আমি আলুটাকে ভেজে নেব। এখানেও আমি ভালো মতন আলুটাকে ভাজবো, যাতে করে সেভেন্টি পারসেন্ট এখানেই কুক হয়ে যায়। আলুটা আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ছোট পাত্রে আলুটাকে তুলে রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ম্যারিনেট করা চিংড়ি মাছটাকে। এখানে চিংড়ি মাছটা আমি শেষ পর্যায়ে ভাজছি, তার কারণ হচ্ছে মাছের তেলে মশলা কষালে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তাই আমি এখানে চিংড়ি মাছটা শেষ পর্যাতেই ভাজছি। এখানে আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে এসেছে। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা সামান্য তেল অ্যাড করে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, আর তার মধ্যেই সামান্য পরিমাণে জিরে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। ফোড়ন থেকে একটা ভালো মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি অ্যাড করে দিয়েছি। ওদিকে পেঁয়াজটা ভাজতে থাক, আর এদিকে একটা মশলার পেস্ট রেডি করে নিই। মশলার মধ্যে আমি এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে আর ধনে। এই সমস্ত উপকরণকে এবার ভালো করে ব্লেন্ড করে নেব। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো মশলার পেস্টটা। পেঁয়াজের সাথে এবার মশলাটাকে হালকা নাড়াচাড়া করে নেব, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর পরিমাণ মতন হলুদ। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবারে মশলাটাকে ঠিক ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে। এতে করে মশলাটা হয়ে এসেছে এটা বোঝা যায়। এই দেখতেই পারছো এখানে মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে করে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসে।
এতে করে মশলাটাও পটল আর চিংড়ির মধ্যে ঢুকে যাবে, টেস্টটাও ভালো আসবে। এই পর্যায়ে আমার মশলাটাও ভাজা হয়ে এসেছে। এবার এখানে আমি অ্যাড করে দেবো গরম জল। এখানে আমি আমার পরিমাণ মতন গরম জল অ্যাড করেছি, তোমরাও তোমাদের পরিমাণ মতনই অ্যাড করবে। কিন্তু একটা জিনিস শুধু মাথায় রাখবে, তরকারিতে গরম জলই অ্যাড করার, এতে করে গরম জল দিলে তরকারির টেস্ট কিন্তু ভালো হয়। এবারে আমি হালকা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এতে করে আলু যেটুকুনি সেদ্ধ হওয়ার ছিল সেটুকুনিও এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবারে শুধু আমরা দেখে নেব যে আলুটা খুব ভালো মতন সেদ্ধ হয়েছে কি না। তো দেখতেই পারছো আমার আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। এবারে নামানোর সময় আমি এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি, দিয়ে নামিয়ে নিলেই রেডি। পটল চিংড়ির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। আর এই রকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।